নমস্কার, আমি সৃজা। আঠাশে মে ছিল আরএসএস নেতা বীর সাভারকারের জন্মদিন। যদিও এই বীর উপাধিটা ওনাকে কেউ দেয়নি, উনি নিজেই নিজের আত্মজীবনীতে নিজেকে বীর উপাধি দিয়েছিলেন। সে বেশ করেছেন, ওনার নিজের আত্মজীবনীতে উনি যা খুশি লিখেছেন সেটা নিয়ে কোনো কথা বলার থাকতে পারে না। কিন্তু যেটা কথা বলার, যেটা নিয়ে আলোচনা করার, সেটা হচ্ছে যে এই যে বীর সাভারকারের জন্মদিন ছিল আঠাশে মে, সেই আঠাশে মে সাভারকারের জন্মদিনকে শ্রদ্ধার সঙ্গে উদযাপন করেছেন এ রাজ্যে এআইটিসি, অর্থাৎ অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস বা মমতা ব্যানার্জি। এর আগে আমরা দেখেছি শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মদিন উদযাপন করতে তৃণমূল কংগ্রেসকে আমরা দেখেছি, কিন্তু সাভারকারের জন্মদিন উদযাপন করতে এর আগে আমি অন্তত সেভাবে দেখিনি, বা দেখলেও এতটা ঘটা করে হয়নি। এবারে যেমন কার্ড ফার্ড ছাপিয়ে সোশ্যাল মিডিয়া ভরিয়ে ফেলা হয়েছে সেইভাবে দেখিনি। তো এবারে এই প্রথম দেখলাম যে সাভারকারের জন্মদিন এত ঘটা করে উদযাপন করছে তৃণমূল কংগ্রেস। ঠিক এরকম একটা সময় দাঁড়িয়ে যখন গোটা ভারতবর্ষে একটা সাম্প্রদায়িক মেরুকরণ, ধর্মীয় মেরুকরণ আমাদেরকে ব্যতিব্যস্ত করে তুলছে, প্রত্যেক দিন নতুন নতুন চাঞ্চল্যকর খবর পেয়ে আমরা নতুন করে ভাবতে শুরু করছি যে এ কোন ভারতবর্ষ, এ ভারতবর্ষ আমাদের অচেনা, আমাদের ভারতবর্ষের সার্বভৌমত্বকে ধ্বংস করে দিতে চাইছে যখন হিন্দুত্ববাদী রাজনীতি, যখন আমাদের সোশ্যাল স্ট্রাকচারকে শেষ করে দিতে চাইছে এই আরএসএস বিজেপির হিন্দুত্ববাদী রাজনীতি, ঠিক এরকম একটা সময় দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস সাভারকারের জন্মদিন, হিন্দুত্ববাদী নেতা সাভারকারের জন্মদিন ঘটা করে উদযাপন করছে। আর এখানেই উঠছে প্রশ্নটা, যদিও প্রশ্ন ওঠার কিছু নেই, আমরা জানি মমতা ব্যানার্জি আসলে আরএসএস এর মা দুর্গা, তাই তাকে এই আরএসএস কে সঙ্গে নিয়ে চলতেই হবে। কারণ মমতা ব্যানার্জি মানে এই মমতা ব্যানার্জির যে তৃণমূল কংগ্রেস দলটা, এই আরএসএস এবং বিজেপি ফান্ডিং না করলে হতোই না, সেটা আমরা জানি। কিন্তু তারপরেও যখন প্রতিদিন আমরা দেখতে পাচ্ছি যে নতুন নতুন দুর্ঘটনা ঘটছে, আমরা মাত্র দুদিন আগে দেখেছি ইউপিতে আলিগড়ে, সেখানে চারজন সংখ্যালঘু সম্প্রদায়ের যুবককে কিভাবে পিটিয়ে পিটিয়ে প্রায় মেরে ফেলা হচ্ছিল, কেন না তাদের সঙ্গে গোমাংস আছে এই সন্দেহে। পরে টেস্টে জানা গেছে, ল্যাব টেস্টে জানা গেছে যে ওটা গোমাংস ছিল না। এ ঘটনা তো নতুন নয়, বিজেপি ক্ষমতায় মানে কেন্দ্রের ক্ষমতায় আসার পর থেকে এই ঘটনা ঘটেই চলেছে। আমরা দেখেছি এর আগে আখলাককে ফ্রিজে গোমাংস আছে এই সন্দেহে কিভাবে পিটিয়ে মারা হয়েছে, এ রাজ্যের যুবক সাবির আলীকে এক টুকরো গোমাংস খাওয়ার জন্য পিটিয়ে মেরে ফেলা হয়েছে। এরকম অজস্র ঘটনা, কত বলবো, বললে শেষ করা যাবে না, প্রতিদিনকার, শুধু তো সংখ্যালঘু সম্প্রদায়ের নয়।
গোটা দেশ জুড়ে, বিশেষ করে গোবলয়ে প্রত্যেক দিন দলিত শ্রেণীর মানুষকে, নিম্নবর্ণের মানুষকে যেভাবে উচ্চবর্ণের ব্রাহ্মণ্যবাদীরা বা হিন্দুত্ববাদীরা, যারা নিজেদেরকে হিন্দুত্বের ঠিকাদার বলে মনে করে, এই বিজেপি আরএসএস এর লোকজন, তারা কিভাবে নির্যাতন করে প্রত্যেক দিন দলিত শ্রেণীর মানুষদের, আমরা খবর পাই। কখনো তাদেরকে ঘোড়ায় চড়তে দেওয়া হয় না, কখনো কুয়ো থেকে জল তুলতে দেওয়া হয় না, কখনো পড়াশোনায় ভালো বলে হাত কেটে ফেলা হয়, কখনো ঠাকুরের মন্দিরে প্রবেশের জন্য কুপিয়ে মেরে ফেলা হয়। এইসব নিত্য নৈমিত্তিক ঘটনা গোটা ভারতবর্ষ জুড়ে ঘটছে, যা আমাদের কপালে চিন্তার ভাঁজ ফেলে। ঠিক এরকম একটা জায়গায় দাঁড়িয়ে মমতা ব্যানার্জি সাভারকার পুজো করছেন, সাভারকারের জন্মদিন শ্রদ্ধার সঙ্গে উদযাপন করছেন। আসলে এই আরএসএস বা বিজেপি না থাকলে যে মমতা ব্যানার্জি এক পাও চলতে পারবেন না, সেটা তো আমরা প্রথম থেকেই জানি। কারণ বিজেপিকে ফ্রন্টে এনে লড়বো, মমতা ব্যানার্জির সেই অমোঘ উচ্চারণ, সেই অমোঘ স্টেটমেন্ট, এ রাজ্যের প্রথম শ্রেণীর দৈনিকে সেই যে হেডলাইন, আমরা ভুলিনি, আমাদের মনে আছে। আমরা জানি কিভাবে বাজপেয়ীজি মমতা ব্যানার্জির বাড়িতে গিয়ে তার মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করেছিলেন, সে ছবিও আমাদের মনে আছে। আমরা জানি উনিশশো আটানব্বইতে মমতা ব্যানার্জি প্রথম বিজেপিকে আটটা আসন ছেড়ে দিয়ে এ রাজ্যে জায়গা করে দিয়েছিলেন বিজেপির, এবং সেখান থেকে দুটো সিট জিতে নিয়েছিল বিজেপি। তাছাড়াও আমরা জানি আরএসএস এর মুখপাত্র স্বস্তিকাতে মোহন ভাগবত পরিষ্কারভাবে বলেছেন, এ রাজ্যে তৃণমূল ক্ষমতায় থাকলে থাকুক, কিন্তু বামেরা যেন না ফেরে। আমরা জানি আরএসএস এর এ রাজ্যে দায়িত্বপ্রাপ্ত মুখপাত্র রজ্জু ভাইয়া, তিনি পরিষ্কারভাবে হিসেব দিয়েছিলেন যে মমতা ব্যানার্জি মানে তৃণমূল কংগ্রেস এ রাজ্যে ক্ষমতায় আসার পরে আরএসএস এর ব্রাঞ্চের সংখ্যা ঠিক কতটা বেড়েছে। সুতরাং নতুন করে আর এই যে আরএসএস আর বিজেপির সেটিং, এটা নিয়ে আর আমাদের নতুন করে আলোচনা করার কিছু নেই। প্রতিদিন আলোচনা হয়, বিভিন্ন বিভিন্ন ক্ষেত্র নিয়ে আলোচনা করা হয় এবং আমরা সবাই জানি যে এই সেটিংটা রয়েছে। কিন্তু তারপরেও মমতা ব্যানার্জি এ রাজ্যের প্রধান এবং এ রাজ্যে বা গোটা দেশ জুড়ে যেভাবে সংখ্যালঘু থেকে শুরু করে নিম্নবর্ণের মানুষদের উপরে অত্যাচার হচ্ছে, সেই কথা মাথায় রেখে অন্তত পক্ষে মমতা ব্যানার্জির এই যে প্রকাশ্যে সাভারকার পুজো, সেটা কতটা তাৎপর্যপূর্ণ বা সেটা কতটা যুক্তিপূর্ণ, সেটা নিয়ে প্রশ্নচিহ্ন অবশ্যই থাকে। যেখানে গোটা দেশ জুড়ে প্রতিটা রাজনৈতিক দল, প্রায় সব রাজনৈতিক দল, মানে আমি নীতিশ নাইডুকে বাদ দিয়েই বলছি, সব রাজনৈতিক দল এভাবে এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আরএসএস বিজেপির বিরোধিতা করছে। ইন্ডিয়া জোট তৈরি হয়েছে শুধুমাত্র বিজেপিকে হারাতে। আমরা দেখতে পাচ্ছি মধ্যপ্রদেশ কংগ্রেস, তাদের যে উইং রয়েছে সেবা দল, তারা একটা বুকলেট বের করেছে যে বীর সাভারকার কতটা সাহসী। সেখানে সাভারকারের জীবনের বিভিন্ন দিক তুলে ধরা হয়েছে, সেখানে সাভারকারের ব্যক্তিগত জীবনও তুলে ধরা হয়েছে যে তিনি সমকামী ছিলেন এবং নাথুরাম গডসের সঙ্গে তার একটা সমকামিতার সম্পর্ক ছিল এবং সেটা নিয়ে অনেক অশান্তি চলছে।
আমরা ব্যক্তিগত সম্পর্ক নিয়ে আলোচনা করতে চাই না, কে সমকামী ছিল আর কে ছিল না সেটা নিয়ে আমাদের আলোচনার বিষয় নয়। আমাদের আলোচনার পরিসর রাজনীতি। অবশ্যই সেখানে সমকামিতা এনে ফেলায় সেটা অবশ্যই নিন্দার যোগ্য, কারণ ব্যক্তিগত আলোচনার দরকার নেই। কিন্তু তারপরেও মধ্যপ্রদেশ কংগ্রেস বা তাদের যে উইং সেবা দল, তারা চেষ্টা করছে, সাধ্যমতো চেষ্টা করছে আরএসএস বা বিজেপির এই হিন্দুত্ববাদী রাজনীতির বিরোধিতা করার জন্য। তাছাড়া বললাম আপনাদেরকে, ইন্ডিয়া ব্লক তৈরি হয়েছে শুধুমাত্র এই আরএসএস এবং বিজেপির হিন্দুত্ববাদী রাজনীতি, যে হিন্দুত্ববাদী রাজনীতি সবকিছু ছারখার করে দিতে চাইছে, সেটার বিরোধিতা করার জন্য। আর এই আরএসএস বিজেপির যে হিন্দুত্ববাদী ধ্বংসাত্মক রূপ, তা যদি অচিরেই ধ্বংস করা না যায়, শেষ করা না যায়, তাহলে যে আগামীতে আমাদের ভারতবর্ষ অত্যন্ত বিপদের মুখে পড়তে চলেছে, তা আমরা প্রত্যেক দিন নতুন নতুন ঘটনায়, নতুন নতুন ঘটনার আকস্মিকতায় জানতে পারি। না, এরকম নয় যে ভারতবর্ষে কখনো হিন্দু মুসলিম কোনো সমস্যা হয়নি, কখনো ধর্মীয় মেরুকরণ হয়নি, কখনো টানাপোড়েন হয়নি। হয়েছে, নিশ্চয়ই হয়েছে, কিন্তু তারপরে পরবর্তীতে আবার কিন্তু সেই হিন্দু মুসলিম ভাইচারা সমস্ত সমস্যা মিটমাট করে নিয়েছে। যে কারণের জন্য মুজাফফরনগরে অত বড় একটা ধর্মীয় মেরুকরণ হয়েছে, দাঙ্গা হয়েছে। আমরা দেখেছি জাট নেতা জয়ন্ত চৌধুরী কিভাবে হেরে গেছেন। কিন্তু পরবর্তীতে যখন কৃষক বিদ্রোহ হয়, সেই কৃষক বিদ্রোহে যখন মুজাফফরনগর থেকে দিল্লি আসছে ট্রাক্টরে করে কৃষকরা আসছেন, সেখানে হিন্দু মুসলিম নির্বিশেষে আসছেন, এবং সেই ট্রাক্টর থেকে ধ্বনি উঠছে হর হর মহাদেব এবং আল্লাহু আকবার। সেই কৃষক বিদ্রোহ যখন চলছে, কৃষক আন্দোলন দিল্লির প্রান্তরে, তখন মঞ্চে উঠে নেতা যখন বক্তৃতা দিচ্ছেন, তখন আমার নিজের চোখে দেখা সে সে দৃশ্য দেখলে গায়ে কাঁটা দেবে, আপনারাও নিশ্চয়ই অনেকেই দেখেছেন। তখন মঞ্চে নেতা বলছেন যে হর হর মহাদেব, তখন নিচে দাঁড়ানো সমস্ত কৃষকরা একসঙ্গে ধর্ম বর্ণ নির্বিশেষে বলছেন হর হর মহাদেব। যখন তিনি বলছেন আল্লাহু আকবার, তখন নিচে দাঁড়ানো সমস্ত কৃষকরা ধর্ম বর্ণ নির্বিশেষে বলছেন আল্লাহু আকবার। মঞ্চে দাঁড়ানো নেতা যখন বলছেন জো বলে সো নেহাল, তখন নিচে দাঁড়ানো সমস্ত কৃষকরা বলছেন সত শ্রী আকাল। এই তো আমাদের ভারতবর্ষ, এই ভারতবর্ষই তো আমরা বয়ে নিয়ে এসেছি স্বাধীনতার পর থেকে। সেটাকে আচমকা হঠাৎ করে ভেঙে দেওয়ার চেষ্টা চলছে। আমাদের ভারতবর্ষের সার্বভৌমত্ব, আমাদের ভারতবর্ষের সোশ্যাল স্ট্রাকচারকে ভেঙে গুঁড়িয়ে নষ্ট করে দিতে চাইছে বিজেপি এবং আরএসএস। আর এই যে লেগাসি, এই কৃষক আন্দোলনের যে লেগাসি, সে তো নতুন কিছু নয়। এই লেগাসি তো আমরা বহন করছি সেই আঠারোশো সাতান্ন সিপাহী বিদ্রোহ থেকে। সিপাহী বিদ্রোহে তো সেই একই ঘটনা ঘটেছিল যখন মিরাট দখল হয়ে গিয়েছিল, তারপর যখন সিপাহীরা মিরাট দখল করে দিল্লির প্রান্তরে ঢুকছে যমুনা নদী পেরিয়ে, সারা রাত ধরে ঘোড়া ছুটিয়ে, তখনও তো সেই একই রকম ভাবে হর হর মহাদেব এবং আল্লাহু আকবার ধ্বনি উঠেছিল। যদিও তখন সেই সিপাহী বিদ্রোহে জাঠরা অংশগ্রহণ করেননি, তাই জো বলে সো নিহাল সত শ্রী আকাল তাঁরা বলেননি, সেটা পুষিয়ে দিয়েছেন এই কৃষক আন্দোলনের সময়। আমরা দেখেছি কিভাবে দ্বিতীয় বাহাদুর শাহকে হিন্দু মুসলিম নির্বিশেষে ভারতবর্ষের স্বাধীন বাদশাহ হিসেবে, প্রথম স্বাধীন বাদশাহ হিসেবে মেনে নিয়েছিল। এই তো আমাদের ভারতবর্ষ। সেই ভারতবর্ষের রূপরেখাকে হঠাৎ করে সম্পূর্ণ একশো আশি ডিগ্রি ঘুরিয়ে সম্পূর্ণরূপে ধ্বংস করে চেঞ্জ করে দিতে চাইছে আরএসএস এবং বিজেপি। আর তাকে ইন্ধন যোগাচ্ছেন মমতা ব্যানার্জি, কারণ আমরা জানি উনি বলেছিলেন বিজেপিকে ফ্রন্টে এনে লড়বেন, এখনো সেই বিজেপিকে ফ্রন্টে এনেই উনি লড়ে যাচ্ছেন। মমতা ব্যানার্জি এভাবেই নিজেকে রাজনীতিতে টিকিয়ে রাখার জন্য এবং এ রাজ্যের সর্বোচ্চ আসনে আসীন রাখার জন্য, ক্ষমতা ধরে রাখার জন্য আজীবনকাল যেভাবে বিজেপি এবং আরএসএস কে তোল্লাই দিয়ে এসেছেন, ঠিক সেভাবেই এখনো পর্যন্ত একইভাবে বিজেপি এবং আরএসএস কে উনি তোল্লাই দিয়ে যাচ্ছেন, কারণ উনি আরএসএস এর মা দুর্গা, আমরা সবাই জানি। কিন্তু এ রাজ্যের সংখ্যালঘু ভাই বোনেদের চিন্তা ভাবনা করার সময় এসছে। আপনারা যারা মনে করেন যে বিজেপি বা আরএসএস কে ঠেকাতে মমতা ব্যানার্জি একমাত্র মুখ, তাই বিজেপিকে ঠেকাতে এ রাজ্যে তৃণমূলকে ভোট দিতে হবে, তারা একটু ভাবুন, ভেবে দেখুন। এই হচ্ছে সিচুয়েশন, পুরো সিনারিওটা এই কথা বলছে। এবং আপনাদের যে বিশ্বাস, মমতা ব্যানার্জির উপর যে আস্থা, সেই জমি আবার চোরা বালি না হয়ে যায়, সেটা অন্তত ছাব্বিশের ভোটের আগে আরও একবার চিন্তা করুন।